আজ বর্ধমান গোদা সংলগ্ন একটি অনুষ্ঠান বাড়িতে সংবিধান বাঁচাও গণমঞ্চের সূচনা হলো। সম্পূর্ণ অরাজনৈতিক এই সংগঠনের আইনজীবী, রাজনীতিবিদ, সাংবাদিক সহ সমাজের বিশিষ্ট মানুষজন অংশগ্রহণ করে। এই সভা থেকে একটি কমিটি গঠন করা হলো। আগামী দিনে এই কমিটির পক্ষ থেকে সংবিধান রক্ষার বিষয়ে জেলা ও গ্রাম অঞ্চলে মানুষকে অবহিত করা হবে। উদ্যোক্তারা জানাচ্ছেন, সংবিধান ও দেশ আজ বিপন্ন, ইহা রক্ষার দায়িত্ব আমাদের। এই মর্মে এদিনের সভায় আলোচনায় অংশগ্রহণ করেন সদস্যরা।
What Bengal thinks today, India thinks tomorrow. কথাতেই আছে, বাংলা আজ যেটা চিন্তা করে, ভারতবর্ষ কাল সেটা চিন্তা করে। আজ আমরা বুঝতে পেরেছি যে আমাদের সংবিধান বিপন্ন, কাজেই আমরা নেমে গেছি সংবিধানের রক্ষা করার জন্য। কাজেই এটা তো একদম শিওর যে এই আন্দোলন, এই সংবিধান বাঁচাও কমিটি গোটা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়বে এবং সমস্ত লোকেরা, যে কোনো ধর্মের লোক, যে কোনো বর্ণের লোক, যে কোনো রাজনীতি মতবাদের লোক, সবাই এই মঞ্চে আসবে। বাংলায় স্বাধীনতায় বাংলায় দিয়েছিল, গাইড করেছিল, এটা তো বাংলাই গাইড করবে। হ্যাঁ? আমার নাম শ্যামা দাস বন্দ্যোপাধ্যায়, আমি পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। হ্যাঁ, এই কমিটির ভাইস প্রেসিডেন্ট।